এক শ্রেণীর মোনাফেক বের হয়েছে যে সালাফি আহলে হাদিস বলা যাবে না, মুসলিম বলা লাগবে। বুঝেননি তো? মুসলিম যে বলবেন, কাদিয়ানিরাও তো মুসলিম, ওরাও তো মুসলিম দাবি করে, করে না? যারা শিয়া, রাফেজি শিয়া, তারাও বলে মুসলিম। এই যারা আউল ফাউল বাউল, এরাও বলে মুসলিম। তা আপনি কোন মুসলিম হবেন? কাদিয়ানিদের আকীদা জানেন? গোলাম আহমদ কাদিয়ানি ভারতের কাদিয়ান শহর জন্মগ্রহণ করলেন। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে প্রথমে ইমাম মাহাদি দাবি করলো, এরপরে নিজেকে ঈসা আলাইহিস সালাম দাবি করলো, এরপরে বললেন আমি শেষ নবী, আমার প্রতি যারা ঈমান আনবে না তারা কাফের। কাদিয়ানীদের আকীদা গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী, তারা মুসলিম। তো আপনি কাদিয়ানি মুসলিম হবেন? কাদিয়ানীদের আকীদা কি? আল্লাহ ভুল করে, আল্লাহ সঠিক করে, আল্লাহ স্ত্রীর সাথে সহবাস করে, আল্লাহ সালাত আদায় করে, আল্লাহ সিয়াম পালন করে। কাদিয়ানীদের আকীদা, বর্তমান মুসলমানেরা যে কোরআন মানে, কোরআন হলো মিথ্যে কোরআন। গোলাম আহমদ কাদিয়ানি নিজে একটা কোরআন লিখেছেন, যার নাম হলো কিতাবুল মুবিন, বিশ পারায়, ওটা পড়তে হবে। কাদিয়ান শহরকে তারা মক্কা মদিনার চাইতে পবিত্র মনে করে। কাদিয়ানীদের আকীদা যে মক্কা কাবা ঘরে গেলে হজ হবে না, কাদিয়ান শহরে ওখানে তওয়াফ করলে হজ হবে। তা আপনি বলেন যে কাদিয়ানি মুসলিম। শিয়া যারা রাফেজি, এদের আকীদা এই যে ইরানের শিয়া, আপনি ইরানকে তো খুব মহব্বত করেন। এক শ্রেণীর কুশীল কুশিক্ষিত বুদ্ধিজীবীরা বলছে ইরান একমাত্র দেশ পতিতালয় মুক্ত দেশ। হারামখোর, ইরান টোটাল দেশটাই পতিতালয়। ইরানের শিয়ারা মোতা বিবাহকে রাষ্ট্রীয়ভাবে জায়েজ ঘোষণা করেছে। মোতা বিবাহ বুঝেন? ঠিক আছে, চুক্তি বিবাহ। আপনি চট্টগ্রামে এক সপ্তাহের জন্য গেছেন ব্যবসার জন্য, ওখানে একজন নারীকে এক সপ্তাহের জন্য বিবাহ করে ভোগ করে আসার সময় তালাক দিয়ে চলে আসবেন। আবার আর এক শহরে গেছেন, ওখানে দশ দিন থাকবেন, একটা নারীকে বিবাহ করে তালাক দিয়ে চলে আসবেন। এটা হলো মোতা বিবাহ বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এই বিবাহকে হারাম করেছেন। তো যেই দেশে এরকম ঠিকা বিবাহ জায়েজ, সেই দেশে আলাদাভাবে পতিতালয় লাগবে না গোটা দেশটাই পতিতালয়?
শোনেন, এই ইরানি রাফেজিদের শিয়াদের আকীদা আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার যোগ্যতা ছিল না। নবী হওয়ার যোগ্যতা ছিল আলীর, কিন্তু আল্লাহ জিবরিলকে সূরা আলাকের পাঁচ আয়াত দিয়ে বলছেন, তুমি আলীর উপরে নাজিল করো। জিবরাইল নাকি চিনতে পারেনি কে মোহাম্মদ কে আলী, ভুল করে মুহাম্মাদের উপরে আয়াত নাজিল করেছে, তাই ভুলে মুহাম্মদ নবী হয়ে গেছে। এটা আপনার ইরানের শিয়া রাফেজিদের আকীদা। তো ওরাও তো মুসলিম দাবি করে, তো আপনি কি রাফেজি মুসলিম হবেন? কথা বুঝেননি মনে হয়। ওরা বলে বর্তমান মুসলমানের যে কোরআন মানে কোরআন বিকৃত কোরআন, ইমান থাকবে না। তাহলে আপনি কোন মুসলিম হবেন? যারা কবর পূজারী, মাজার পূজারী, কবরে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, যাদের আকীদা পীর কবরে জীবিত থেকে ভালো মন্দ করতে পারে, এরাও মুসলিম দাবি করে, করে না? তা আপনি কবর পূজারী, মাজার পূজারী মুসলিম হবেন? আজকে মুসলমানেরা বিভিন্ন দলে খণ্ড বিখণ্ড হয়ে গেছে। তার মানে আমি মুসলিম, আমি হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মজুসি, অন্য বিধর্মীদের সামনে আমি পরিচয় দেব মুসলিম, কিন্তু আমি মুশরিক, বেদাতি, কবর পূজারী, মাজার পূজারী, কাদিয়ানি, রাফেজিদের সামনে আমি পরিচয় দিব আমি জাতিতে মুসলিম, আকীদাতে সালাফি। মনে থাকবে? আমি জাতিতে কি মুসলিম, আকীদাতে কি সালাফি। আহলে হাদিস শব্দটা এটা একটা আন্দোলন। আহলে হাদিস শব্দটা শুনবে তো বেদাতীদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। আহলে হাদিসের পরিচয় দেওয়াটাই জিহাদ। বলছিলাম আপনার ইমানটাকে নিয়ন্ত্রণ করছে কাদের মানহাজ? সালাফদের। এরপর দেখেন, আল্লাহ সর্বত্র বিরাজমান, এই আকীদার লোক আছে না? আছে। সহিহ মুসলিম পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস, মুআবিয়া বিন হাকাম আস-সুলামী রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানাতলি জারিয়াতুন, আমার একটা দাসী ছিল, তারা গানামান লিকিবাল উহুদ ওয়াল জাওয়ানিয়া, উহুদ এবং জাওয়ানিয়া পাহাড়ের মাঝে আমার এক আট দশ বছরের দাসী মহিলা মেয়ে ছাগল চড়াতো আমার।
ফাত্তালাতু যাতা ইয়াউমিন, আমি একদা লক্ষ্য করলাম যে দেখি তো দাসী আমার ঠিক মতো ছাগল চড়ায় না ফাঁকি দেয়। ফাইদা দিবু কাযযাবু বিশাতিম মিন গানামিহা, তা আমি লক্ষ্য করে দেখলাম হঠাৎ একটা নেকড়ে বাঘ শাকপাল থেকে একটা ছাগল ধরে নিয়ে চলে গেল। আনা রাজুলুম মিন বানি আদম, আমি তো আদমের সন্তান। আসাফু, আমি রাগান্বিত হয়ে গেলাম। কামাই আসাফুনা, যেমন আদমের বাচ্চারা রাগান্বিত হয়ে যায় আমিও রাগান্বিত হলাম। সাকাক্ত সাকাতান, রাগে আমার আট দশ বছরের দাসী মেয়ে বাচ্চাকে একটা চড় মেরে দিলাম। আমি এটাকে বড় অপরাধ মনে করলাম, অনুতপ্ত অনুশোচনা করলাম। ইয়া রাসূলুল্লাহ আফালাউতিকুহা, আমি কি দাসীকে মুক্ত করে দিলে পাপ ক্ষমা হবে? আল্লাহর নবী বলছেন তাকে আমার কাছে নিয়ে আসো, আট দশ বছরের দাসী মেয়ে বাচ্চাকে আমার কাছে নিয়ে আসো। ফাতেইতু বিহা, আমি তখন আমার দাসীকে রসুলের কাছে নিয়ে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখনই আসলেন, আট দশ বছরের মেয়ে বাচ্চা, ছোট্ট মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই জিজ্ঞাসা করলেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দেখেন ঈমান যাচাই করলেন, আকীদা বিশ্বাস যাচাই করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাসী ছাগলের রাখাল একে জিজ্ঞাসা করছেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন দাসী বলছে, ফিস সামাই, আল্লাহ হলেন আকাশে। আল্লাহ কোথায়? আকাশে। আরবিতে ফি মানে আলা শব্দ ব্যবহার হয়, আকাশের উপরে। এটাই আল্লাহ কোরআনে বলছেন, আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান হচ্ছে আরশে রয়েছেন, আরশে সমুন্নত। আল্লাহর নবী বলছেন, মান আনা, আমি কে বলো? আনতা রাসূলুল্লাহ। আট দশ বছরের মেয়ে ছাগলের রাখাল, সে বলছে আপনি আল্লাহ রসুল। আল্লাহ নবী বলছেন, আরে ফাইন্না মুমিনা, এ তো মুমিনা নারী, একে মুক্ত করে দাও। ছাগলের রাখালের আকীদা আল্লাহ আকাশে আরশে, আর তোমার এই দেশের কানা টেরা মুফতি বলছে যে আল্লাহ সব জায়গাতে। ও বা ও ছত্রিশ বছর বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, এই হাদিসটা তার চোখে পড়ে না। কথা বুঝেননি না? বোঝেন কিছু বুঝেন? তাহলে সাহাবীদের বিশ্বাসটা ছিল আল্লাহ সর্বত্র বিরাজমান না আল্লাহ আকাশে? তাহলে আপনার বিশ্বাসটা সাহাবীদের মতো হবে না নিজের মতো হবে? কথা বুঝেননি মনে হয়। আল্লাহ এই কথা বলছেন, ফাইন আমানু বিমিসলিহি, যদি তারা ওই রকম ঈমান আনে, মা আমানতুম বিহ, যেমন তোমরা ঈমান এনেছো, অর্থাৎ সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে ওইভাবে যদি তারাও ঈমান আনে, আমি তাদেরকে হেদায়েত দিয়ে দিব। কথা বুঝেছেন? তাহলে এটা আল্লাহর প্রতি, শুধু আল্লাহর প্রতি বিশ্বাস। এই আল্লাহর প্রতি বিশ্বাসটা আপনার কাদের মতো হতে হবে? সাহাবীদের মতো। আমানতু বিল্লাহ, নবীর প্রতি বিশ্বাস আপনার কেমন? বলছে নবী নূরের তৈরি, বলছে না? নবী গায়েব জানে, নবীকে সৃষ্টি না করা হলে কিছু সৃষ্টি করা হতো না। আমি ওই দিকে আর যাব না, শুধু এতটুকুন বোঝালাম, ইমানের ব্যাপারে বোঝালাম। আপনার ইমানটা কাদের মতো হতে হবে? সালাফদের মতো। এই কথা কে বলছেন? যদি তোমরা ইমান আনো, যদি তারা ইমান আনে ওই রকম যেমন তোমরা ইমান এনেছো, তার মানে আমাদের ইমানটা সালাফদের মতো হতে হবে, তাহলে আমরা হব হেদায়েত প্রাপ্ত। তাহলে আমার ইমানটাকে কন্ট্রোল করলো কাদের মানহাজ? সালাফদের। ইমানের পরে কি? আমল। ইমানের পরে কি? আল্লাহর প্রতি, নবীর প্রতি, পরকাল, জান্নাত, জাহান্নাম, এই যে ইমানের রুকুনগুলি বিশ্বাস স্থাপন করলেন, ইমানের পরেই ইসলামে কার জায়গা? আমলের। আমল ছাড়া ইমানের মূল্য আছে? এই আমলটাও আমি বলেছি মানুষের জীবনের সবকিছু কন্ট্রোল করবে কে? মানহাজ। তাহলে আপনার ইমানটা কন্ট্রোল হলো কি দ্বারা? মানহাজ। এরপর আমলটাও কন্ট্রোল হবে কি দ্বারা? মানহাজ। কাদের মানহাজ? কোন অলিয়া উলিয়া গাউস কুতুব? আর আল্লাহ বলছেন তোমরা ওইভাবে ঈমান আনো, ওইভাবে আমল করো যেভাবে কারা করেছেন? সালাফগণ। এখন দেখেন।